তরমুজের খোসা দিয়ে নতুন একটা আইটেম রান্না করলাম। আজকে অনেক পদ রান্নাও করলাম। এত কাজের ভিতর বাপি মাছ কিনে নিয়ে এসেছে, কিন্তু একটাও কাটিয়ে আনেনি। কি যে অবস্থা! হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালোই আছে। সকাল সকাল ঘুম থেকে উঠে কচুর ঝোল বসিয়ে দিয়েছি, কারণ অল্প করে কচুর ঝোল রান্না করবো। আর ওইদিকে বেলে মাছ রান্না করব, মানে ছোট কুচো বেলে মাছ, আর হলো বড় আছে কয়টা, চার পিস, চারটার মতো। তা একটু পিস করে নিলাম, কারণ অনেক বড় তো ভাজতে গেলে ভেঙে যাবে। বেলে মাছটা খুবই নরম। ভাবছি ফ্রিজের সব পরিষ্কার করে ফেলি, মাছ মুছ নাই, ফ্রিজটাও ধুয়ে ফেলবো, তার জন্য যা ছিল সবই নামিয়ে নিয়েছি। এদিকে লাল ঘন্ট রান্না করবো বলে বলি বড়ি ভেজে নিচ্ছি, ডালের বড়ি। ডালের বড়িতে লাল ঘন্টটা করলে ভালোই লাগে। আর হালকা করে তেল দিয়ে দিচ্ছি, বেশি দিই নাই। আর জিরা সোমবার দিচ্ছি আর তেজপাতা। এর ভিতরে লাউটা ছেড়ে দিব, ছেড়ে অনেকক্ষণ কষিয়ে নিব। তাও কপাল ভালো, মামনি অনেক দিন পর আজকে মাছ কুটে দিছে। মামনির সাথে কাজের দিদা এসেছিলো ঘর মুছতে, তাকে বললাম কি ঘর মোছা লাগবে না, এই করে ফেলো, আমাদের মাছ কটা একটু কুটে দাও। সে কুটে দিল। আর আমি এদিক দিয়ে রান্না বান্না সব করে নিছি। আবার কিষাণুকে খাওয়ানো স্নান করানো আছে, এদিক দিয়ে তরি তরকারিও অনেক বাজার করছে। ভালো করে একটু কষিয়ে নিলাম। আর এদিকে ভাবছি আজকে নতুন একটা আইটেম রান্না করব, তরমুজের খোসা ভাজা। এই যে তরমুজগুলিকে একটু আগে সিদ্ধ করে নেব, এরকম করে মামনি কুটে দিছে আগেই। সিদ্ধ বসিয়ে দিয়ে দেখি কাকা গেছিলো সবজি বাজার করতে, টুকটাক এইগুলি নিয়ে এসেছে, করলা, বেগুন, তারপর এই যে কুমড়ো, আর এদিকে একটু লাউও নাড়া দিয়ে নিয়ে গেলাম। তরমুজগুলিকে সিদ্ধ করে নিচে হালকা করে, এখন ভালো করে হাতে একটু চেটকায় নিব। আর বাপিও পরে মাছ কিনতে যেয়ে অনেক তরি তরকারি কিনে নিয়ে এসেছিলো, মানে ফ্রিজ এত ভরে গেছে তরি তরকারি রাখার জায়গা নাই। বাপি বাজারে গেলেই এই কাজ করে। আর তরমুজের রেসিপিটা রান্না করতে একটু শস্য দিয়ে দিব তেলের ভিতর, দিয়ে তরমুজটা ছেড়ে দিব। তরমুজের চোচাটা ছেড়ে দিয়ে এর ভিতর মরিচ ফিরে দিব, আর হলুদ আর লবণ, আর কিছুই দেওয়া লাগবে না। একটু ভাজি করে নামিয়ে নিব, খেতে ভালোই লাগে এটা। তা সেদিনকে তরমুজ আনছে, মামনিকে বলছি তরমুজের এই ভাজিটা খাবো, মামনি বলছে আচ্ছা রেখে দে আমি কেটে দিবানে। আর এদিকে ঝিঙা ছিল, তা ভাবছি ই কুচোয়ে রাখি না আবার নষ্ট হয়ে যাবে, কুচোয়ে সিদ্ধ করে রাখলে হয়ে যাবে। আর এই যে মাছ আনছে দেখেন, পুঁটি মাছ আনছে, পোয়া মাছ আনছে, সরপুঁটি মাছ আনছে, বেলে মাছ আনছে, চিংড়ি মাছ আনছে আর পাঙ্গাস মাছ আনছে। এদিকে ভাবলাম গুঁড়ো মাছটাও রান্না করে নিই। গুঁড়ো মাছের জন্য আজকে হাতে বেটেই মশলাটা করলাম, রামধনি আর হলো মরিচ বাটা, শুকনো মরিচ এই। আর আজকে রান্নাটা একবার দেখিয়ে দিই। তরমুজের খোসা ভাজা, এই যে কচুর ঝোল, লাড় ঝোল, বেলে মাছের চচ্চড়ি, এদিকে বেগুন ভাজা করব আর কিষানোর জন্য মাছ ভেজে দিব। আজকে অনেক পদ রান্না করা হয়ে গেছে আসলেই। আর এদিকে মাছগুলি কুটা হয়ে গেছে, সব ধুয়ে ফ্রিজে রেখে দিছি। ফ্রিজ তার আগেই পরিষ্কার করা হয়ে গেছে আর সবই রেখে দিছি। অনেকদিন পর সরপুঁটি মাছ আনলো। আর সন্ধ্যা লেগে গেছে, একটু রেডি হয়ে নিছি, কারণ কিষানোর কিছু একটা কেনাকাটা আছে। কিষানু কত খুশি দেখছেন, ও বাইরে গেলেই মানে টাটা দিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ও বাইরে যেতে খুবই ভালোবাসে, সারাদিন আটকা থাকে তো ঘরের ভিতর। আর এদিকে একটু কেনাকাটা করলাম, ভাবছি একটু ফুচকা আছে, ফুচকাটা খেয়েই নি। আর কিষানুর কিষানুর বাপের কাছে ছিল। এদিকে ভাবছি যাই দুই তিন দিন পর বাপের বাড়ি যাব, একটা অনুষ্ঠান আছে, তাই পার্লার থেকেও আসি, অনেকদিন পার্লারে যাওয়াও হয় না। এই যে কিষানুর কিষানুর বাপকে আগেই বাজারে পাঠাই দিছি, কি করে উপরে পাঠাই দিছি, আমি নিচ থেকে ভুরুটা ফিল আপ করে এসেছি, আমাদের নিচেই পার্লার। আর কিষানুর যা যা কিনছি, এই যে দুটো স্যান্ডো গেঞ্জি কিনছি আর একটা নিমা কিনছি জামা প্যান্ট সহ, আর এরকম প্যান্ট তিনটা কিনছি, আর এই ধরনের প্যান্ট দুইটা কিনছি, এই প্যান্টগুলো কিনছি দুই ধরনের, আর একটা মেয়েদের প্যান্ট কিনছি। আমার মেয়েদের প্যান্ট খুবই পছন্দের, এর আগেও দুইটা পরাইছি, মানে আমার মেয়ে মেয়েই পছন্দ, কত ধরনের পরানো যায়। ভিডিওর কোনো জায়গায় ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।